যারা ফিল করে যে তাদের প্রোটেস্ট করা উচিত বা তাদের রুখে দাঁড়ানো উচিত, তাদের মতো করে তারা করতে পারে আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে আমার মতো করে আমি করেছি। তো সেইখানে আমি একটি গান করেছিলাম বা র্যাপ বলা যেতে পারে। তো এখন আমি একটুখানি ওই গান বাজনা নিয়েও ভাবছি। আমার ক্যাফে আছে, ক্যাফেটা আরও অনেকগুলো ব্রাঞ্চেস করবো, সেই দিকটাতেও আরও অনেক কিছুই ভাবছি।
তোমাকে আর দর্শনাকে দেখবো কবে একই ফ্রেমে?
একই ফ্রেমে অ্যাকচুয়ালি গোর্কির মাতে দর্শনা is also there.
ও আচ্ছা।
হ্যাঁ, সেটাতে আমি আছি, অনন্যা চ্যাটার্জি আছেন এবং দর্শনা বণিক আছে। আমরা আবার বেসিক্যালি একটুখানি ওই ওরম ভাবে যে আমি কাজ করছি মানে দর্শনা থাকবে, এটা একদমই আমার আপত্তি আছে এবং দর্শনারও আপত্তি আছে। ওই প্যাকেজ বিষয়টা তো কখনো আর্টে ঢুকতে পারে না। সেই চরিত্রের জন্য মানানসই হলেই দর্শনা থাকবে, সেই চরিত্রের জন্য মানানসই থাকলেই আমি থাকবো আর কি। হ্যাঁ, যেরকম একটা চল আমি দেখছি আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচণ্ডভাবেই চলছে, যে কেন কাপলরা একসঙ্গে আসছেন, গোছের বিষয় না, ওইরকম ভাবে অন্তত আমি কোনোদিনই ভাবিনি। I am an individual, Darshana Banik is an individual. তার চরিত্র পছন্দ হলেই সে করবে, আমার চরিত্র পছন্দ হলেই আমার করা উচিত। That should be.